শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Anuradha ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। নতুন একটা দিনের শুরু আর নতুন ভিডিও সঙ্গে দেখছো ছোট ছোট গাছে কত ফুল ফুটেছে। আর কেউ বলবে এখন সকাল ছটা বাজে, এতটাই রোদ্দুরের তাপ। এদিকে ফুল তুলে এনে গোপু সোনাকে সেবা দিয়ে এদিকে কিন্তু আলু নিয়ে বসে গিয়েছি। আজকে করব দশটার মেনু আলু ভাজা। যেহেতু বৃহস্পতিবার তাই সব কিছুই নিরামিষ, তাই আর অন্য কোনো দিকে যাইনি, আলু ভাজা আর মুড়ি। তাই এদিকে দেখো আমি আলুটাকে কেটে নিচ্ছি। আর আজ শরীরটা না এতটাই খারাপ, কি বলবো তোমাদের, এই ঘুরে আসার পর থেকেই শরীরটা এত খারাপ যাচ্ছে, কোনো কাজে বা কোনো কিছুতে একদম এনার্জি পাচ্ছি না। আর এদিকে দেখো আমার তো আলু কাটা হয়ে গিয়েছে, আলু কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে কড়াও বসিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়ে আলু ভাজাটাকেও বসিয়ে দেবো। আর তারই ফাঁকে আমার কিছু কাজ আছে সেগুলোকে সেরে নেবো। কিন্তু যতই অসুস্থ হোক মিনিমাম কাজটুকু তো আমাকে করতেই হবে, যখন ছেলে মেয়ে বর আছে, সংসার বলে কথা। আর এরই ফাঁকে আলু ভাজাটাকে বসিয়ে দিয়ে আমি এইদিকে দেখো এই বিছানার চাদরগুলো না প্রায় কদিন ধরেই কাচবো ভাবছি, কিছুতেই শরীর সাথ দিচ্ছে না। তাই আজকে ভাবছি যতই শরীর খারাপ হোক এই দুটোকে আজকে কেচে আমি উদ্ধার করব। আর এইগুলো ভেজানোর ফাঁকেই আমার কিন্তু আলু ভাজাটাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসছে, খেতেও দিয়ে দিয়েছি, কারণ আজকে তোমাদের দাদাভাইয়ের না আজকে একটা ভাড়া আছে, তাই একটু সকাল দিকে তাড়াতাড়ি টিফিনটা দিয়ে দিয়েছি, যাতে দুপুরে ভাতটা একটু আরও তাড়াতাড়ি খাবে, একসঙ্গে তো দুটো দিলে হবে না। আর এরই ফাঁকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের দাদাভাই আমার একটা কাজ কিন্তু করে দিচ্ছে, সেটা হলো পুজো দেওয়া। কারণ আমার শরীরটা এতটাই অসুস্থ না, অন্য কোনো কাজ তো সে পারবে না, কিন্তু পুজো দেওয়াটা তো পারবে। আর এইদিকে দেখো আজকে করেছিলাম ভাত, আলু পোস্ত আর করলা আলু সিদ্ধ, কারণ পেটেরও অবস্থা প্রচণ্ড খারাপ, তাই একদমই সিম্পল খাবার। আর তোমাদের দাদাভাই যেহেতু দুপুরে খাবে না, তাকে টিফিন দিয়ে দিয়েছিলাম, কারণ হোটেলে খেলে আবার যদি কিছু শরীর খারাপ হয়, আমি নিজে তো অসুস্থ রয়েছি, কিন্তু তাকে তো সুস্থ রাখতে হবে। আর এইদিকে দেখছো পুরো বাসনের গাদা, মানে সকাল থেকে যত বাসন আছে একটাও ধুইনি। তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দেওয়ার পর সব বাসনগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর বন্ধুরা তোমরা যারা আমার ভিডিওগুলো এতক্ষণ ধৈর্য ধরে দেখো, তোমাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিও। আর এদিকে দেখছো তোমাদের দাদাভাই চলে গেল, সে কিন্তু দুপুরে আর আসবে না। তার ফাঁকে আমি স্নান টান করে এইদিকে দেখো দুপুরবেলায় বসে আছি বাইরে। মনে হচ্ছে তোমাদের দাদাভাই একদিন দুপুরে আসছে না তো মনে হয় যেন কতদিন ধরে আসছে না। আর মাথায় দেখছো এত তেল দিয়েছে, আমার শরীরটা কিন্তু প্রচণ্ডই খারাপ। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, পেজটাকে ফলো করবে। আর এইদিকে বসে বসে ভাবছি একদিন বর নেই তাই কেমন জানি লাগছে। যাদের বররা বাইরে কাজে যায়, যেমন আর্মিরা, তারা কিভাবে থাকে বলো। চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা।